ওনার কিন্তু আগে একটা বিয়ে হয়েছিল, আপনারা জিজ্ঞেস করেন নি, ক্লিয়ার করি। তো বিয়ে হওয়ার সুবাদে ওইখানে ওনার ছবি আছে, কিছু ভিডিও আছে ওনার হাজবেন্ডের কিংবা তখনকার মোবাইলে ওই টিকটক ওই আইডিতে, সেইগুলা ডাউনলোড করে হইতে পারে ওনার ফ্রেন্ড, ওনার কলিগ অথবা ওনার আগের কিছু হইতে পারে। ওনাকেও আমি বলবো যে কারো সংসার, কারো লাইফ নষ্ট করার প্রয়োজন নাই। আর আমার ওয়াইফ, আমি ওর অনেক ভালোবাসি সত্যিকার অর্থে। ওর যখন গত 2 দিন আগে আমার মোটরসাইকেলে উঠতে যায় কাইটা পড়ছে, রানিং অবস্থা না, তো ওর আমি ধরেন স্ট্রোক করার মতো অবস্থা, হসপিটালে যাইয়া ওইখানে যারা ছিল ওনারা জানে। তো এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি যেহেতু ওরে ভালোবাসি, ও আমারে ভালোবাসি, কালকে একটা ধমক দিছি, খুব কান্না করছে। আমাদের সংসারটা কেউ নষ্ট করার চেষ্টা করবেন না। আর আমি বিয়ে করছি সংসার করার জন্য, যদি ওই সংসার নাই করতাম, ইচ্ছা নাই থাকতো, ওর চেহারা ওর ফেস আমি কারো দেখাইতাম না, এক মাস রাখতাম, রাইখা ধরে ছেড়ে দিতাম। আর আরেকটা পয়েন্ট দিচ্ছি, ফার্দার ধরেন আমার ওর নিয়ে সংসার করার ইচ্ছা নাই এরকম কিছু, তাহলে ও যখন আমাকে বললো যে আমাকে যা দেন মোহর দিবেন তার সম্পূর্ণ টাকা আপনি করে দেন, এই কি বলে, এই ওয়াসিল করে দেন,
ওয়াসিলকে আমি মন থেকে মাফ করে দিই।
মানে ওয়াসিল করে দেন, আপনার এখানে খালি টাকা লেখার আপনি যত ইচ্ছা লেখেন, 1 লাখ লেখেন, 50,000 লেখেন, 10,000 লেখেন, যেমন চাই লেখেন, আমার এক টাকাও দিতে হবে না, ওইখানে লেখেন যে টাকা পরিশোধ।
আমি বলছি আমার টাকা কেন লাগবে?
ও নিজে বলছে। পরে আমি টাকাটা বাড়িয়ে দিয়া আমি মনে করেন আমি কইছি না এটা ঠিক হইব না, ঠিক আছে, ও আপনি এইভাবে কাজিরে কইছি এইভাবে লেখেন, ওইটা ভিডিওতেও আছে। পরে যারা ছিল তারাও জানে। কিন্তু ওর যদি সংসার করার ইচ্ছা না থাকতো, ও কিন্তু বলতো না যে ওয়াসিল লেখেন, ও বলতো যে কাবিন দেন মোহর করে না। অথচ আপনার ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে কি ও আমাকে 15 লক্ষ টাকার বিনিময়ে 15 লক্ষ টাকা দিয়ে এক বছরের কন্টাকে ও আমাকে বিয়ে করছে, এক বছর পর চলে যাইবো। আমার জীবনকে এখন নাটক খেলা, 30-এর 30 আমার বয়স চলতেছে, চুলে পাক ধরছে, আমি কি আরেকটা বিয়ে করব, আরেকজনকে নিয়ে সংসার করব? আরে ভাই, যখন আমি বিয়ে করছি, যখন আমি কবুল বলি, তখন আমার মাথায় একটা জিনিসই কাজ করছে যে আমি জীবনেও ভাবি নাই আমার তিনটা বিয়ে করতে হবে, ও আমার ওয়াইফ হবে। শর্মিলা, সরি, ওনাকে যখন বিয়ে করছিলাম ওনার আগে আমি কোনোদিন ভাবি নাই উনি যদি চুরি না করতো, আমার নামে মিথ্যা অপবাদ না দিত, উনার আমি ক্ষমা করে দিতাম। আর উনি সবচেয়ে বেশি অপরাধ করছে, উনি খারাপ কাজের সাথে সম্পৃক্ত।